ট্যাংরার আরো এক প্রমোটার গ্রেপ্তার, হেলে পড়া আরো এক বাড়ির প্রমোটার গ্রেপ্তার। বাসন্তী হাইওয়ে থেকে পাকড়াও সুরজিৎ মান্না। এর আগেও আরো দুটি বাড়ির প্রমোটারকে গ্রেপ্তার করা হয়। রজত লি নামে ওই প্রমোটারকে গ্রেপ্তার করে পুলিশ। পুরো আইনে গ্রেপ্তার করা হয়েছে দুই প্রমোটারকে, ধৃতকে আদালতে পেশ করা হয়েছে। ট্যাংরায় আরো এক প্রমোটার গ্রেপ্তার এবং বাসন্তী হাইওয়ে থেকে পাকড়াও করা হয়েছে সুরজিৎ মান্নাকে। এর আগেও আরো দুটি বাড়ির প্রমোটারকে গ্রেপ্তার করা হয়েছে। রজত লি নামে ওই প্রমোটারকে গ্রেপ্তার করেছে এবার পুলিশ। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, এতদিন অতিক্রান্ত এবং এর মধ্যেই প্রমোটারকে গ্রেপ্তার করা হলো ট্যাংরার।
একদমই দেখো, সুরজিৎ মান্না গোপন সূত্রে খবর পাওয়ার পরে পুলিশ কালকে বাসন্তী হাইওয়ে থেকে তাকে গ্রেপ্তার করেছে। মূলত তার বিরুদ্ধে অভিযোগ অভিযোগ হচ্ছে বেআইনি নির্মাণের, অর্থাৎ যে বাড়িটি গ্রেপ্তার করলো, যে হেলে পড়েছিল, যে সবুজ বাড়িটি, তা সেই সেই বাড়িটি সেই বাড়িটির ওপর হেলে পড়েছিল সাদা বাড়িটি, সেই সাদা বাড়িটি প্রমোটার হচ্ছে সুরজিৎ মান্না। এবং শুধুমাত্র সবুজ বাড়িটিকে কলকাতা পুরসভা বিপজ্জনক বলে ইতিমধ্যেই ঘোষণা করেছে। কিন্তু আমরা দেখেছিলাম যে সাদা বাড়ি ভাঙার সময় বেশ খানিকটা বাধার মুখে পড়তে হয়। বাসিন্দাদের অভিযোগ যে কলকাতা পুরসভা তাদের নোটিশ দেয়নি।
হুম
অভিযোগ ছিল যে এই প্রমোটার তিনি বেআইনি ভাবে নির্মাণ করেছিলেন, অর্থাৎ চতুর্তলা বিল্ডিং তোলার কথা জিন্দাশ্রী, সেটা না তুলে আরো ছতলা পর্যন্ত বিল্ডিং তোলা হয়েছিল। এই জায়গায় দাঁড়িয়ে প্রমোটারকে দীর্ঘদিন থেকে পুলিশ ট্রেস করছিল, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলত গতকাল গোপন সূত্রে খবর পাওয়ার পরে বাসন্তী হাইওয়ের কাছে এই প্রমোটার তার ছেলের সাথে দেখা করতে গেছিল কিছু টাকা নেওয়ার জন্য। সেই সময় তাকে গ্রেফতার করা হয়। আজকে পুরো আইনে তার বিরুদ্ধে মামলা হয়েছে। আজ তাকে কিছুক্ষণ পরে আদালতে পেশ করা হবে।
হুম বেশ, আমরা এর আগেও দেখেছিলাম পৃথা, তার পাশের বাড়ির প্রমোটারকে গ্রেপ্তার করা হয়েছিল এবং এই প্রমোটার, এই রজত লিকে গ্রেপ্তারের পর কি বেশ কিছু তথ্য বা কিছু জানা গিয়েছে তার কাছ থেকে?
দেখো, এখনো পর্যন্ত তথ্য জানা যায়নি কেন কলকাতা পুরসভার অনুমতি ছাড়া বাড়ি তৈরি হচ্ছিল, সেই অনুমতি দিয়েছিল, এই সমস্ত বিষয়টা তো তদন্তে।
হুম হুম
সেটা তখনই জানা যাবে কোর্ট প্রোডাকশনের নিজেদের হেফাজতে পুলিশ যখন তাকে পাবে।
হুম
ফলত আজকে কোর্ট প্রোডাকশন হওয়ার পরে নিজেদের হেফাজতে চাইবে তদন্তকারী আধিকারিকরা এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং এটাও জিজ্ঞাসাবাদ করা হবে যে শুধু এই বাড়ি নাকি অন্য ওই অঞ্চলে ট্যাংরা অঞ্চলের অন্য কোন বিল্ডিং, অন্য কোন বহুতল এইভাবে বেআইনি ভাবে গড়ে উঠেছে, সেটাও কিন্তু তার কাছ থেকে জানতে চাওয়া হবে।
হুম বেশ, ধন্যবাদ পৃথা।